ভীষণ ভালো লাগছে। ওরা পারবে তো? Expert, thank you. তোমাদের নাম বলো।
লঙ্কা কম দিবি, লঙ্কা কম দিবি, জিজ্ঞেস করে দিবি।
না, ওরা আবার লিখেছে দেখ। আইসক্রিম।
এবার জিজ্ঞেস কর আইসক্রিম কেমন হয়, কি করে হয়, কি দিয়ে তৈরি হয়।
এটা যদি চাই দোকান হতো না, তুই একদিন কেন একশো
ফ্লাক্স জানি না পড়ে নিচে।
আমাদের কুইজ কম্পিটিশন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সবাই তাদের টিম নিয়ে এখানে চলে আসবে। তোমাদের কুইজ প্রতিযোগিতা এখনই শুরু হবে। ফাইভ চলে এসো। ফাইভ থেকে দীপক দেবনাথ, অর্ক হাইভ থেকে সৌরভ মজুমদার, সিক্স থেকে রনিত পাল, মুস্তাফা হক, রুদ্র দত্ত, সিক্স থেকে সেভেন থেকে এবং সৌরজিৎ সৌরপ্রতিম দে থেকে সিক্স থেকে হ্যাঁ।
এখানে ক্লাস সিক্সে পাঁচজন নাম দিয়েছে, তাদের মধ্যে করতে পারো তুষার দাস, ঈশান সোরেন, রাজদীপ দাস, শ্রেয়ান। তোমরা যাদের যাদের নাম রাখবে ফাইভ থেকে এইট যারা নাম দিয়েছো তাদের নাম আমি ডাকলাম। প্রত্যেকে এখানে চলে এসো। দুজন দুজন করে গ্রুপ করা হবে। তোমরা নিজেদের গ্রুপ নিজেদের
প্রতিযোগিতার প্রথম পর্ব শেষ হলো বিভাগ ক এর। বিভাগ খ এখনই শুরু হবে, নবম থেকে দ্বাদশ।
স্যার, মেলা চলছে, খাদ্য মেলা, কি বলবেন?
তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ মঞ্চে প্রতিযোগী প্রতিযোগিনীরা এসে উপস্থিত হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কুইজ প্রতিযোগিতা শেষ করব এবং এরপরে।
তোদের কেমন লাগছে? উদ্যোগ নিয়েছে, আপনাদের কেমন লাগছে গার্জেন হিসেবে?
ভালো লাগে বাচ্চাদের, যাতে ওরাও আনন্দ পাচ্ছে, এটাই আমরা চাই, যাতে ওরা মানে একটু সবাই মিলেমিশে থাকে।
যাদের নাম ডাকলাম ফাইভ টু এইট কুইজ।
এরকম একটা উদ্যোগ নিয়েছে, কিরকম লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আমরা সব গার্জেনরা চাই প্রতি বছর এই সময়টায় যেন এরকম আনন্দ, এরকম মেলা, খাদ্য মেলা প্রোগ্রাম, একদিকে প্রোগ্রাম চলছে, একদিকে খাদ্য মেলা, ভীষণ ভালো লাগছে। সব ছাত্রদেরও একটা বছরে একবার আনন্দ, আমাদেরও আনন্দ, খুব ভালো লাগছে।
গার্জেন হিসেবে কেমন লাগছে?
আমার খুব খুব ভালো লাগছে, এত সুন্দর অনুষ্ঠান Gayeshpur Netaji vidyamandir এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, সত্যি খুব ভালো লাগছে। তো চাইবো আমি যেমন একজন ছাত্রের গার্জিয়ান হিসেবে এসেছি, এরকম আরও যারা যে সমস্ত ছাত্র আছে তাদের গার্জিয়ানরা যাতে এখানে এসে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করে, আরও ভালো লাগবে। আর চাইবো স্কুল স্কুলকে এইরকম আরও কিছু এর থেকে আরও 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 সুন্দর অনুষ্ঠান যাতে এগিয়ে নেওয়া যায়, গার্জিয়ানরা এসে এই অনুষ্ঠানে ইনভলভ হলে এবং সহযোগিতা করলে আশা করি অনুষ্ঠান।
বোনাস পাঁচ নম্বর পেয়ে গেল। নোবেল প্রাইজ মোট ছটি বিষয়ের উপর দেওয়া হয়।
এটা কি হচ্ছে?
ঠিক আছে, তাহলে আমাদের তিন নম্বর কোশ্চেন শেষ।
লোটে মাছের চপ।
এবার আমরা চার।
সেখানে বলবো না বুঝতেই পারছো, সবার কাছে ওপেন দিব, চ্যালেঞ্জ সবাই দশ হাজার পেতে পারো। অর্থাৎ যখন বলবো টাইম স্টার্ট now, তোমরা সময় পাবে।
ক্ষেত্রে প্রত্যেকে দশ মার্কস করে পাবে।
ম্যাডাম কেমন লাগছে?
ওকে, শুরু হবে তাহলে।
ম্যাডাম
সবাই খাতা পেন নিয়ে রেডি হও। প্রত্যেকের গ্রুপের কাছে এটা একটা ছবি দেখানো হচ্ছে, ইনি একজন ক্রিকেট প্লেয়ার, নাম করা ক্রিকেট।
কেমন লাগছে?
নেক্সট নেক্সট
অনেকদিন পর স্কুলে এসেছেন, কেমন লাগছে অনুষ্ঠান দেখে?
খুব ভালো লাগছে, কারণ আমার এই স্কুল, এখানে আমি পড়াশোনা করে গেছি, প্রাক্তন ছাত্র।
কোশ্চেনটা ভালো করে শোনো। একমাত্র ভারতীয় ভারতীয় বিভাগে তিনি দুটি অস্কার লাভ করেছেন, তিনি কে?
তো আমি এই প্রোগ্রাম দেখতে এসেছি। তো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন রকমের স্টল বসেছে, কোথাও ঘুগনি, কোথাও চা কফি, কোথাও পেঁড়া মাখা, কোথাও আলু কাবলি।
নেক্সট। না। আচ্ছা, দর্শকদের মধ্যে কারো জানা আছে?
এখানে ছোলা মাখা চলছে। আমার হঠাৎ ইচ্ছা হলো একটু ছোলা মাখা খাবো। তো দেখলাম আমাদের ভাইয়েরা ভাইয়েরা তারা ছোলা মাখা মাখছে।
পিয়াসা কিন্তু একবার চান্স পেয়েছে। আর যদি কেউ থাকে না আরো কাছে যাবো, চলে এসো।
তো দেখলাম কত করে, দশ টাকা করে, সব কিছু পয়সা দিয়ে সুন্দর একটি আয়োজন, তাদের মনের একটু মানে উদ্বুদ্ধ করবার জন্য।
হলো না। আর কেউ কিছু? ইয়েস।
আমি আশ্রমে আজকের অনুষ্ঠানে এসে এত আনন্দ পেয়েছি, মানে আমাদের সময় এটা পাইনি, সত্যি কথা বলবো।
আচ্ছা, এক চৌধুরীকে করি। আচ্ছা চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, তাড়াতাড়ি আয়।
অনেকদিন পরে স্কুলে এসে স্কুলের পরিবেশ দেখে কেমন লাগছে?
পরিবেশ সত্যি খুব সুন্দর, মানে আমাদের সময় এত ডেকোরেশন হিসাবে ছিল না, এত সুন্দর গুছানো এবং আমাদের এই কমিটি স্যাররা মিলে যেভাবে সুন্দর ডেকোরেশন করেছে, সুন্দর সাজিয়েছে।
আরে বলুক না, বলতে পারছি না, কেউ তো হাত নেই তো। নতুন কেউ আছো? এসো, আয়।
মানে ওই নতুন বিল্ডিং তৈরি হচ্ছে দেখলাম। আমরা তখন যখন ছিলাম তখন একটু চিরফাটাও ছিল, তো সেই হিসাবে এখন নতুন বিল্ডিং হয়েছে।
সঠিক, এ আর রহমান।
সত্যি খুব ভালো লাগছে স্কুল থেকে, মানে আমার পুরোনো দিনের কথা, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, স্কুল লাইফের কথা।
নেক্সট। বলো বলো।
কি বলবেন
খুব ভালো লাগছে। বাচ্চাদের যে এই যে তাদের যে লজ্জা লাগে এসব ব্যাপারে, সেসব যেন না থাকে তার জন্য এই যে food festival এবং বাচ্চারা আনন্দ পাচ্ছে এবং সবাই বা- কিছু বাচ্চা অংশগ্রহণ করেছে এবং কেউ কেউ আসছে খদ্দের হিসেবে বিক্রি কিনবে। তো এই জিনিসটা বেশ জমজমাট একটা ব্যাপার, খুবই ভালো লাগছে। স্কুলের মধ্যে এই অনুষ্ঠান এই হয়তো প্রথম আমি দেখলাম, তো বেশ ভালো লাগছে এবং ভবিষ্যতে আরও হবে এরকম অনুষ্ঠান। এখন হয়তো ব্যবস্থা একটু কিছু কম আছে, তো হয়তো ভবিষ্যতে আরও ভালো ব্যবস্থা হবে এই আশা রাখছি।
স্যার? এই আনন্দ মেলা সম্পর্কে কি বলবেন?
বেশ কিছুদিন পর, মানে বিশেষ করে লকডাউনের পরবর্তীকালে হয়নি, অনেকদিন পর আবার আমরা করতে পেরেছি। হ্যাঁ, এক কথায় সফল। হ্যাঁ, আমরা বাচ্চাদের দ্বারা, বাচ্চারাই সমস্ত কিছু বাড়ি থেকে করে নিয়ে এসছে বা এখানে বসে করছে, তারাই কেনাকাটা করছে। এর থেকে তারা মানে আমাদের যে শিক্ষামূলক যে শুধুমাত্র পাঠ্য বইয়ের।